হাতের কাছে মাত্র কটা উপকরণ দিয়ে বানিয়ে নিন এই সাউথ ইন্ডিয়া স্পেশাল চাটনিটি, যা ইডলি ডোসার সাথে একদম বাধ্যতামূলক। যারা সাউথ ইন্ডিয়ান খাবার পছন্দ করেন তাদের কাছে তো এই চাটনি অত্যন্ত প্রিয়। তাই আজ আমি আপনাদের জন্য সম্পূর্ণ সাউথ ইন্ডিয়ান স্টাইলে বানানো নারকেল চাটনির রেসিপি নিয়ে হাজির হয়েছি। না লাগবে দু মিনিটের এক্সট্রা সময় আর না লাগবে কোনো ওভেন। তাহলে চটপট রেসিপিটি দেখে নিন। নারকেল চাটনিটি বানানোর জন্য লাগবে ছোট ছোট পিস করে কেটে রাখা নারকেল, ছোলা ভাজা, কাঁচা লঙ্কা, নুন, তেঁতুল আর আদা। চাটনিটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তাই আপনারা সপ্তাহের যে কোনো দিনই নির্দ্বিধায় খেতে পারেন। সমস্ত উপকরণগুলো মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানোর সময় প্রয়োজন মতো জল আপনারা দিতে পারেন, তবে সেটা নির্ভর করছে আপনারা চাটনিটি পাতলা খাবেন নাকি গাঢ়। এতে দেওয়ার জন্য বানিয়ে নেব একটা তড়কা বা ফোড়ন, যেটা ছাড়া সাউথ ইন্ডিয়ার কোনো রান্নাই সম্ভব না। তড়কাটি বানানোর জন্য নেব একটা ছোট প্যান। প্যানের মধ্যে দিয়ে দেব অল্প সর্ষের তেল এবং সাথে সাথে দেব শুকনো লঙ্কা, কালো সর্ষে, মেথি, অল্প বিউলির ডাল, কারি পাতা। ব্যাস, সমস্ত উপকরণগুলো সুন্দর একটা গন্ধ বেরোনোর আগে অবধি ভালো করে ভেজে নেব এবং এই গরম অবস্থাতেই এই প্যানে তেল সমেত সমস্ত উপকরণ দিয়ে দেবো চাটনির ওপরে, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলেই রেডি সাউথ ইন্ডিয়ান স্টাইলের কোকোনাট চাটনি।